হ্যালো, হাই সবাইকে। তো আমি হচ্ছে ইন্দ্রাণী, আর আমার চ্যানেলের নাম হচ্ছে Indrani Daily vlog. তো আমি এখান থেকে রোজ ডেলি বেসিসের যে ভিডিও সেগুলো পোস্ট করি। তো তোমাদের যদি ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানিও। আর আমার মিনি ব্লগগুলো তোমরা অনেক মানে সাপোর্ট করছো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো এখনো কেউ কি আছো? এখন তো দেখা যাচ্ছে কিছু নেই। আর এটা আমার ফার্স্ট লাইভ আর কি। তো কোনো এক্সপিরিয়েন্স ছিল না, তো এমনি শুরু করলাম। তো দেখা যাক কতক্ষণ হয় আর কে কে জয়েন করছে। প্রচন্ডই গরম পড়েছে, আর একটু আগে বৃষ্টি, মেঘ বৃষ্টি এসব হলো। আমি প্রতিদিন এবারে চেষ্টা করব যে 10-15 মিনিট বা আধ ঘন্টা করে লাইভ করার। তো তোমরা সাথে থাকবে, তাহলে আরো এগিয়ে যেতে পারবো। তো কেউ জয়েন হও প্লিজ। আর এখন একটু সাজুগুজু করেছি, কারণ ইনস্টাগ্রামে এদিকে ভিডিও বানাচ্ছিলাম তার জন্য। তো প্লিজ জয়েন হও।
প্রচন্ড গরম, তাই গরমে আর বসে থাকা যাচ্ছে না। তো যেহেতু ফার্স্ট লাইভ, প্রতিদিনই আধ ঘন্টা করে আসার চেষ্টা করব সময় বের করে। আসলে ছোট বাচ্চা থাকলে যা হয় আর কি, সময় পাওয়া যায় না একবারে। তো প্রচন্ড গরমের মধ্যে সব কাজকর্ম সেরে আর কি ভিডিও করি, নিজস্ব শখের জন্যই করি। তো প্লিজ লাইভটায় একটা লাইক করে দিও আর একটা কমেন্ট করে দিও। তো এখন তো কেউ নেই, আমি 10 মিনিট পর আবার আসছি।
তো প্লিজ প্লিজ জয়েন হও। আর কি বলবো, ফার্স্ট লাইভ, কোনো এক্সপিরিয়েন্সও নেই কথা বলার সেরকম। তো যাই হোক, প্রচন্ড গরম, আমি মুখ টুক ধুয়ে আবার 10 মিনিট পর আসছি। আবার দুজন জয়েন হয়েছে। Hi hi Jyotika, thank you live দেখার জন্য। আজকে ফার্স্ট লাইভ করছি আমি, তুমি দেখছো তার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমাদেরকে দেখাই এখন বাইরের অবস্থাটা কি। বাইরে প্রচন্ড হাই, বাইরে একটু আগে ঝড় বৃষ্টি হলো, তার জন্য এই অবস্থা। আমি চশমা ছাড়া একদম থাকি না, যেহেতু ভিডিও বানাচ্ছিলাম তাই চশমাটা খুলে রেখেছিলাম। তো চলো, আজকে যেহেতু বৃহস্পতিবার, তো আজকে আমার সন্ধ্যে দিতে একটু টাইম লাগবে, সন্ধ্যেও হয়ে আসছে। তো আবার কালকে লাইভ আসবো ওই 5টা 5:30 নাগাদ। তো আবার কালকে দেখা হবে। আজকের মতো, আর যারা যারা আছো এখনো লাইভে, আমার লাইভ দেখছো, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আবার দেখা হবে কালকে। তো টাটা।